মোহাম্মদ জাভেদ আহমদ প্রশ্ন করেছেন, তোমরা বিয়ে করো বিনিময়ে লোহার আংটি দিয়ে হলেও, রেফারেন্স দেয় বুখারী শরীফ, এটার ব্যাখ্যা কী হবে? বর্তমান বিয়ের ক্ষেত্রে খরচ অনেক বেশি। দেখুন, বিয়ের ক্ষেত্রে লোহার আংটি দিয়ে হলেও সেটা কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রেক্ষাপটে বলেছেন সেই প্রেক্ষাপট বাংলাদেশে বর্তমান নেই। এটার উপর কিন্তু মাসালা ইস্তেমবাত হচ্ছে না। তার বৈপরীত্য রসুল ইসলাম অন্য হাদিস রয়েছে, যেমন রসুল ইসলাম আমাদের মোহরানার সর্বশেষ সর্বকমতি মধ্য ঠিক করে দিয়েছেন 10 দেরহাম। এই 10 দেরহাম মানে রূপমুদ্র, অর্থাৎ বাংলাদেশি টাকায় বর্তমানে সেই রূপমুদ্রা হিসাব করে আপনাকে তখনকার সময়ে রূপমুদ্রা হিসাব করে তার কারেন্সি কত আছে সেটা হবে সর্বনিম্ন অবস্থান। সুতরাং সেটা যদি আমরা ঠিক করে দিই সেটা বেশি না, সেটা হচ্ছে ওই আমি হিসাব করে দেখেছি 30,000 টাকার মতো হয়। তো বাংলাদেশে যদি কেউ 30,000 টাকা মহারণা দিতে না পারে তাহলে উনি কেন বিয়ে করতে যাবেন? বিয়ে করার দরকার কি উনি? রসুল ইসলাম ওনাকে বিকল্প দিয়েছেন, বলছেন অতটুকু সামর্থ্য যার নাই উনি বিকল্প বিয়ে করবেন না, রোজা রাখবেন ওনার শাহওয়াতে নফসানি কন্ট্রোল করবার জন্য। সুতরাং বাংলাদেশে বিয়েকে কঠিন করেছেন, সহজ করেছেন, এটা বলা ঠিক, এটা আমরা তৈরি করেছি, ইসলাম কিন্তু করে নাই। ইসলাম একবারে সহজ করে দিয়েছেন। ইসলামে আপনাকে আমরা যে বরযাত্রী ধরাধরি করছি যে 200 জন খাওয়াতে হবে, মেনু চিংড়ি হবে, মেনু আপনারই কী হবে, এই যে রূপচাঁদা হবে, তারপরে পোলাও হবে, বিরিয়ানি হবে, এগুলো আপনাকে ঠিক করে দিয়েছেন। এগুলো আমরা নিজেরা বানিয়েছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যদি বরযাত্রী আপনি যেতে পারবেন কিভাবে, মেয়ের বাবা যদি স্বেচ্ছায় আপনাকে বলে যে আমার মেয়েটা আপনারা নিয়ে যাবেন, আমি চাই বিআই সাহেব জামাই আপনারা 100 জন আমাদের বাড়িতে মেহমান হয়ে আসবেন, আমার কোনো আপত্তি নেই, আমি খাওয়াতে পারবো, আমার তৌফিক আছে, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। তো মেহমান হিসেবে 100 জন যাইতে কোনো অসুবিধা নেই। এই বরযাত্রী কিন্তু হারাম না, বরযাত্রী হারাম হচ্ছে ওটা আমাকে 500 জন খাওয়াতেই হবে, মেনু এই এই হবে। তো আমি তো কঠিন করছি, আমি তো ইসলামের মূল ধারা থেকে সরে গিয়েছি, আমি আমার শ্বশুর আব্বাজানকে কঠিন একটা অবস্থায় ফেলে দিয়েছি, এনাকে তুলে দুনো করে একবারে 20-40 বছর যেন খাড়া হয়ে দাঁড়াতে না পারে। এক মেয়ে তুমি জন্ম দিলা কেন, তোমার অপরাধ, তুমি যেন সোজা হয়ে দাঁড়াতে না পারো, সে ব্যবস্থা আমি করে দিচ্ছি। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে তো সহজ করেছেন, যার কাছে তৌফিক নাই, মেয়ের কাছে, মেয়ের বাবার কাছে তৌফিক নেই, ওনারা যাবেন খেজুর খেয়ে মিষ্টি খেয়ে ওনারা মেয়েটা নিয়ে আসবেন, আর সর্বনিম্ন মধ্যত ইনারা মহারণা ধরবেন। এবং সেটা তো আপনাকে এই সুযোগও দিয়েছেন, আপনি আজকের দিনে কিছু উসুল দেবেন, ক্যাশ দেবেন, তারগুলো পর্যায়ক্রমে মেয়েকে আপনি হস্তান্তর করবেন। আপনি কমিটমেন্ট করবেন আমি 2 বছরের মধ্যে 1 বছরের মধ্যে আমার বিবির পাওনা আমি দিয়ে দেবো। তো আপনি মাসে 500 টাকা করে বিবিকে দেন, তাহলে আপনার জন্য কঠিন না, এটা বিবির লোন, বিবি আপনার কাছে পাবে। আমরা কিন্তু এটাকে কঠিন করে ফেলেছি এবং জনগণকে বোঝাতে চেয়েছি এটা বকেয়া থাকবে, তোমার আর দিতে হবে না, অবশ্যই দিতে হবে। সুতরাং বিয়ে মোটেও কঠিন হয়নি, বিয়ে একেবারে আসান। আমরা যদি সেটাকে আসান মনে করি, রসুল আকরাম ইসলামের নিজামকে যদি আমরা পছন্দ করি, তাহলে আমাদের জন্য সুন্দর আসানি একটা পদ্ধতি রসুল আকরাম ইসলাম আছেন। আর মোহরানার সর্বোচ্চ মকাম কোনটা হবে সেটা কিন্তু নির্ধারিত নেই, যার যতটুকু তৌফিক আছে। এক লোক যদি 100 কোটি টাকার মালিক হয় বৈধভাবে, তো তার বউকে সে 1 কোটি টাকা মহারণা দিলে আপনার সমস্যা কি? সে বউকে 1 কোটি টাকা মালিক করে দেবে, অসুবিধা নেই তো সেটা। কিন্তু বৈধ পথে টাকা ইনকাম করে সে টাকার মালিক হতে হবে। সর্বোচ্চের হদটা কিন্তু রসুল দেয় নাই। রসুল শেষ সময়ে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাদী দেওয়ার সময় 500 দেরহাম মহারণা ধার্য করেছিলেন। অর্থাৎ সেই সময়ে সর্বোচ্চ মহারণা মা ফাতেমার জন্য দিয়েছিলেন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন রাজাদের মহারাজা, এনার মেয়ের বিয়েতে যেন তেন মহারণা হতে পারে না। এই জন্য আপনার স্ট্যাটাস অনুযায়ী আপনি মহারণা ধরবেন। এক লোক খুব ধনাঢ্য ব্যক্তিত্ব, উনি ওনার মেয়ের বিয়েতে যদি 10,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা মহারণা ধরে, এটাকে মানাবে? সবাই ভেঙ্গাবে। উনি ওনার মেয়ে, ওনার জামাতা, ওনার বিয়াই, ওনার স্ট্যান্ডার্ড অনুযায়ী মহারণা নির্ধারণ করবেন এবং সেই মহারণাটা উসুলযোগ্য, অবশ্যই উনি সেটা পে করে দেবেন। এটাই হচ্ছে মূল বিষয়। আশা করি বিষয়টা বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থেকে প্রশ্ন করবার জন্য।